চলো তবে দেখো, তো দেখো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশটা আমি দেখছি অনেকক্ষণ থেকে আমার হোয়াটসঅ্যাপে অনেকজন মেসেজ করে কি দাদা এই নোটিশটা কী রয়েছে, এই নোটিশটা কী রয়েছে। তো ফাইনালি এটার ভিডিও আমি তৈরি করতে স্টার্ট করলাম। দেখো এই নোটিশটাতে যেটা বলা হয়েছে পুরো আমি লিখে নিয়ে এসেছি। আর এই 30 ডেজটাই ছেলেদের কনফিউজ ক্রিয়েট করছে কি আমাদের কি এক্সাম ডেট আসার কথা চলে এসেছে, তারই জন্য এই নোটিশটা রয়েছে নাকি কি 30 দিনের মধ্যেই পুরো পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট করার কথা, WBP exam বা কেপি এক্সাম বা WBPSC exam, কোন এক্সাম বা কেনই বা এই নোটিশটা এখন প্রকাশিত করলো পশ্চিমবঙ্গ সরকার? কারণ এখন তো কোনো রকমের কোনো এক্সামের কোনো হদিস নেই বা পশ্চিমবঙ্গে কোনো রকমের এক্সামের কোনো ইও নেই, এক্সাম এও নেই, এক্সামও হয়নি, তার জন্য কেন এই নোটিশটা এখন? চলো পুরো আমি ক্লিয়ারিটি করে দিচ্ছি এই নোটিশটা কি রয়েছে। আর এই নোটিশটা জানা অনেকটাই জরুরি রয়েছে। আমি বলবো এই নোটিশটা একটা নতুন ধরনের নাটকের সৃষ্টি করেছে। তো চলো আমি পুরো ক্লিয়ার করি, এটাকে আমি নিয়েছি ভালোভাবে, মূল কথা কি রয়েছে এটাকে বাংলাতে দেখে নাও, মোট কথা কি এই নোটিশটা। রাজ্য সরকার চায় পুলিশ ভেরিফিকেশন, রাজ্য সরকার চাইছে পুলিশ ভেরিফিকেশন আর মেডিকেল পরীক্ষা ঝটপটে শেষ করে 30 দিনের মধ্যে নিয়োগ চূড়ান্ত করতে। বুঝতে পারলাম এটা লাইন। পরীক্ষার্থীকে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে ট্রেনিং শুরু করানো হবে, মানে দ্রুত যে জয়নিং লেটার রয়েছে সেটা দেওয়ার জন্য কেউ কেউ দায়িত্ব ঢিলেমি করলে শাস্তি হবে। কেউ যদি নিজের দায়িত্বে ঢিলেমি করে কি এই যে পুলিশ ভেরিফিকেশন বা মেডিকেলে কেউ যদি একটু ঢিলেমি করে তাকে কিন্তু শাস্তি পেতে হবে। এবার মুদ্রা কথা, তারপরে নিচে দেখে নেবে এটা কাদের জন্য জরুরি, এটা কাদের জন্য জরুরি। আমি যখন মেসেজ দেখছিলাম হোয়াটসঅ্যাপে তো অনেকজনের প্রশ্ন আমি দেখলাম, তাই মনে ভাবলাম কি না পুরো নেওয়া উচিত। দেখো এটা তো বুঝে গেলা কি নোটিশে রয়েছে এটা কি, যে কোনো এক্সাম রাজ্য সরকারের যে কোনো এক্সামে যে পুলিশ ভেরিফিকেশন হয় সেটাতে প্রচণ্ড লেট হয়। লেট হওয়ার কারণে এই যে মানে জয়নিং লেটার মানে দিতে অনেক সময় লাগে, সেটাকে রাজ্য সরকার নোটিশ জারি করেছে সেটার জন্য 30 ডে মানে 30 দিনের মধ্যে পুরো ভেরিফিকেশান যা আছে পুলিশ ভেরিফিকেশান বা মেডিকেল পুরো কমপ্লিট করতে হবে। এটা কোন এক্সামের জন্য দেখে নাও, যে কেউ WBPSC, WP, KP এবং SSC বা সরকারি নিয়োগের মাধ্যমে সুপারিশ প্রাপ্ত তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ নির্দেশ।
এটা ডাব্লিউবিপির জন্যও রয়েছে, কেপির জন্যও রয়েছে, এসএসসির জন্যও রয়েছে, WBPSC-র জন্যও রয়েছে এই নোটিশটা। এবার কি এর মানে নতুন নিয়োগ প্রাপ্তদের আর আগের মতো মাসের পর মাস পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হবে না, 30 দিনের মধ্যে শেষ হবে। এবার আরও একটা জিনিস বলি, এখানে এই নোটিশটাতে আরও একটা কথা ছিল, যদি এই নোটিশটা ভালো করে দেখো, আমি বাংলাতে এই জন্য নিলাম কি যাতে তোমরা পুরো ক্লিয়ারলি এই নোটিশটা বুঝতে পারো কি ভিতরে রয়েছেটা কি, সেই জন্য আমি বাংলাতে লিখে নিয়ে আসলাম। এবার এই নোটিশটার মধ্যে আরও একটা জিনিস রয়েছে, যদি এখন WBP exam হলো, তার জন্য মেডিকেল হবে বা ফিজিক্যাল হবে বা এই যে ভেরিফিকেশন হবে, পুলিশ ভেরিফিকেশন, এই 30 দিনের মধ্যেই করতে হবে, সমস্ত কিছু 30 দিনের মধ্যে, মানে পুলিশ ভেরিফিকেশনও মেডিকেলও সমস্ত কিছু মানে এই 30 ডেজের মধ্যে করতে হবে। এই নোটিশ অ্যাকর্ডিং আমি বলছি, মানে এই নোটিশ অনুসারে বলছি, এই নোটিশটাতে এরকম বলা রয়েছে। আশা করি ক্লিয়ার কি নোটিশটা রয়েছেটা কি কিসের জন্য। এবার অনেকেই যার যার প্রশ্ন ছিল কি এটা WBP-তে কাজে লাগবে কি লাগবে না, অবশ্যই এটা WBP, KP বা SSC যে কোনো এক্সাম হোক। তো এটা থেকে একটা জিনিস আরও আমি দেখলাম প্রশ্নগুলো ছেলেদের কি WBP exam কি খুব তাড়াতাড়ি হতে চলেছে, হতে পারে। এই নোটিশটার একটা আভাসও রয়েছে, সমস্ত এক্সামের যখন কথা বলছি কি দ্রুত করাবে, সেটার একটা আভাস রয়েছে কি এই জিনিসগুলো যদি দ্রুত হয়, WBP ধরে নাও পরীক্ষা হলো, 3 মাসের রেজাল্ট হলো, রেজাল্টের পর মাঠ আর মেডিকেল 30 ডেজের মধ্যে কমপ্লিট করার যে কথা বলছে এক মাসের মধ্যে হতে পারে। বাট এই নোটিশটাতে মূল কথা হলো পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেলের 30 ডেজের মধ্যে চূড়ান্ত করতে হবে, আর এটা সমস্ত এক্সামের ক্ষেত্রে মানে মানে লাগু হবে, ঠিক না? তো এটা ছিল পুরো নোটিশটা, আশা করি ক্লিয়ার হলো। তো চলো আজকের ভিডিও এখানেই থাকলো। তোমাদের কীরকম লাগলো নিচে কমেন্ট করে জানাবা। আবার আমি যেটা প্রথম বললাম কি একটা নতুন নাটক, সেরকম তো লাগেনি। চলো আজকের ভিডিও এখানেই থাকলো। Thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.